Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম ফুলতলা বাজারে। ফুলতলা বাজারে আসা মাত্রই একটা মামাকে দেখতে পেলাম। দেখলাম যে মামা ওইখানে ডিম বিক্রয় করতেছে। চলুন বন্ধুরা, তাহলে মামার কাছে যাওয়া যাক। মামার কাছে আমি ওইখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে মামা, আপনার ডিমগুলোর বিক্রয় দাম কত? এখানে দুই ধরনের ডিম মামা বিক্রয় করতেছে, একটা হলো ভাজি করা ডিম আর একটা হলো সিদ্ধ ডিম, বুঝলেন? এখানে মুরগির ডিমও পাবেন, হাঁসের ডিমও পাবেন। মুরগির ডিমের দাম মামা বলল যে বিশ টাকা সিদ্ধগুলো, আর সিদ্ধ হাঁসের ডিমের দাম হলো পঁচিশ টাকা। সো বন্ধুরা, মামাকে আমি বললাম আমার জন্য দুটা ডিম রেডি করার জন্য। দেখেন এই যে মামা এখানে ডিম বিক্রয় করতেছে, মামা আমার জন্য ডিম রেডি করতেছে। এখন মামা আমাকে দুইটা ডিম দেবে, আমি সবে ডিমগুলো খাইবো, কেননা সকালে খাবার খেয়েছি, দুপুরের খাবার খেতে পারিনি, পান গোছানোর জন্য অনেক ব্যস্ততায় ছিলাম, তো এই জন্য খেতে পারিনি। যাই হোক, মামা ডিমটা যে দেখেন আমার হাতে দিল। ডিমটা খেয়ে খুবই ভালো লাগলো আমার, তাই মামাকে অন্য আর একটি ডিম দেওয়ার কথা বললাম। মামা দেখেন ডিম খুঁজতেছে, দেখেন মামার কাছে ডিম রয়েছে। এখন মামা ডিম ওইটা ছুলতে লাগুন, আর এর মাধ্যমে আপনাকে আমি পানের বাজারের সকল দৃশ্য দেখাবো। দেখেন এখানে বাদাম মামাও আছে, এখানে পান বিক্রয় করার জন্য দেশের অনেক জায়গা থেকে অনেক লোকের কোলাহল, দেখেন লোকে লোকে পরিপূর্ণ। আর চারি সাইডে দেখছেন পানগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। এখানে ইজেতদার আছে, যারা পানগুলো ক্রয় করে বিক্রয় করে, এখানে সবাই আছে। যাই হোক বন্ধুরা, আজকের পানের বাজারে সর্বোচ্চ পানের দাম উঠেছে কত? দুশো চল্লিশ টাকা। অন্যান্য দিনের তুলনায় এই দামটা একটু বেশি মনে হচ্ছে, কেননা পানের দর সবসময় সমান থাকে না, বিভিন্ন আকার ইঙ্গিতের কারণে পানের দাম ওঠানামা করতে পারে। দেখুন এখানে পানের একটা গাইড বানতেছে, এই দেখেন সাজাচ্ছে উনি। উনার আসলে প্রফেশনাল তো অনেক দিন যাবৎ এখানে কাজ করে, ওদের হাতে পান পড়লেই ওনারা বুঝতে পারে যে কোনটা ভালো পান কোনটা খারাপ পান। সো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও করতে আমাদের বিন্দুমাত্র প্রবলেম ফেস করতে হয়, সেটুকু আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন বন্ধুরা, পানের মূল হাটের বাজারে চলে যাই। দেখেন এখানে গ্যারেজ আছে, পান আছে, সকল কিছু এর ভিতরে পাবেন ক্রয় বিক্রয়ের জন্য। দেখেন কৃষকেরা পান নিয়ে বসে আছে বিক্রয়ের জন্য, যার যার মনের আশা পূর্ণ করার জন্য। কেননা সকল কৃষকই চাইবে যে পানগুলো তারা একটু বেশি টাকায় বিক্রি করবে, আর ব্যাপারীরা কি চাইবে? ব্যাপারীরা চাইবে পানগুলো তারা একটু কম টাকায় ক্রয় করবে। আমি এক মামার কাছে জিজ্ঞাসা করলাম যে মামা, আপনার যে পানগুলো আনছেন আপনি টোটাল কত পন পান আজকে বাজারে আনছেন? মামা বলল যে আমি সর্বোচ্চ পান আনছি আটষট্টি পন। টোটাল আটষট্টি পন উনি এনেছে, বিক্রয় করেছে একশো বিশ টাকা করে। যাই হোক, তার মোটামুটি লাভ হবে সেটাই তিনি বললেন। দেখুন বন্ধুরা, এখনও পানের বাজার সম্পূর্ণরূপে শুরু হয়নি। পানগুলো সবেমাত্র এসে লাইন বাই লাইন এখানে তারা পৌঁছায় দিচ্ছে। এখানে ব্যাপারী আছে, কৃষকেরা আছে, তার মধ্যেও আমিও আজ অনেকদিন পর কৃষক হয়ে এসেছি। আমি আজকে বাজারে মূলত আইছি কৃষক হয়ে। যাই হোক বন্ধুরা, পান বাজারের পাশাপাশি আজ আমি ফুলতলা বাজার থেকে সুপারি কিনতে হবে। এক কাকু আমাকে সুপারি কিনতে দিয়েছে, মানে কুচি সুপারি। এখানে দুই ধরনের সুপারি পাওয়া যায়, একটা হলো কুচি সুপারি আর একটা হলো বড় সুপারি। কুচি সুপারির দাম সর্বোচ্চ পড়বে চারশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত। আর বড় সুপারির দাম একটু কম, কেননা বড় সুপারিগুলো কাটিং করতে কোনো কর্মী লাগে না, এজন্য দাম একটু কম। দেখেন বন্ধুরা, পানে পানে পরিপূর্ণ, অনেক ধরনের পান এখানে আছে। একটা আছে হাইব্রিড পান, একটা আছে দেশি পান, একটা আছে ঝাইলো পান। পানের আকার ইঙ্গিত অনুসারে পানের দাম এখানে নির্ধারণ করা হয়। এখানে সর্বোচ্চ হাইব্রিড পানের দাম সর্বোচ্চ বেশি, যেটা চলতেছে আজকের বাজারে দুশো চল্লিশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। আর দেশি যে পান আছে ঝাইলো পান, এই পানের দাম চলতেছে ষাট থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের পান আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদের কারো যদি পানের প্রয়োজন হয়, মনে করেন যে আপনি পানের ব্যবসা করবেন, পান কোথা থেকে ক্রয় করবেন, তাহলে আপনারা স্বনামধন্য ফুলতলা বাজারে আসতে পারেন। ফুলতলা বাজারে এসে দেখে শুনে এখানে খুবই কম দামে পানগুলো ক্রয় করতে পারবেন। দেখেন এক চাচা এখানে সিগারেট ধরাইছে, সে আমার কাছে জিজ্ঞাসা করতেছে যে ভাতিজা আপনি কি ভিডিও করতেছেন? হ্যাঁ, আমি কাকাকে তখন বললাম হ্যাঁ কাকা, আমি এখানে ভিডিও করতেছি, আপনাকে কাল সকাল দশটার খবরে কিন্তু টিভিতে দেখানো হবে। কাকা আমার কথা শুনে মানে আশ্চর্য হয়ে গেছে যে সত্যি ভার্বিটা কি সত্যি? হ্যাঁ, বললাম যে হ্যাঁ কাকা, এটা সত্যি, আপনি কালকে সকালে দেখতে পারবেন। যাই বন্ধুরা, কাকা অবশ্যই তার ভিডিওটা দেখবে। আর আমাদের ভিডিওটা আপনারা যে সকল বন্ধুরা দেখছেন, দয়া করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আর যদি আপনাদের কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে, পুরাতন কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে, অথবা আপনারা নিউ কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তার লিঙ্কটা পাঠিয়ে দেবেন। আপনাদের প্রতিটা প্রোফাইলে ঢুকে ঢুকে আপনাদের ভিডিওগুলো দেখব, লাইক করব, শেয়ার করব, কমেন্ট করব, সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেব। দেখুন বন্ধুরা, পানের বাজারের পাশাপাশি এখানে মাছের বাজারও হয়ে থাকে। দেখেন এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, টাকি মাছ আছে, বাইন আছে, চিংড়ি আছে, তারপরে ট্যাংরা আছে, জিয়াল মাছ আছে, কই মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে এই আঙ্কেল যে জিয়াল মাছের মাছ ধরছে, এই মাছগুলোর দাম আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে কাকু, এই যে লাল ডিশে যে মাছগুলো আছে, জিয়াল মাছগুলো, এই মাছগুলো আপনি সর্বোচ্চ কত টাকা হলে বিক্রয় করবেন? উনি বলল যে সর্বোচ্চ চারশো থেকে সাড়ে চারশো টাকা হলে তিনি বিক্রয় করবেন। কিন্তু এখানে যে সকল খরিদ্দাররা আছে তারা এই মাছের দাম সর্বোচ্চ বলে দিছে কত, তিনশো করে। কিন্তু তার টার্গেট অপেক্ষা টাকাটা একটু কম, দেড়শো টাকার মতন কম। যাই হোক, তিনি হয়তো সাড়ে তিনশো থেকে চারশো টাকা হলে বিক্রয় করবে, যেটা আমার আন্দাজ। আর ওনার কাছে জিজ্ঞাসা করা হলো, এক কাকি ওনার কাছে জিজ্ঞাসা করলো যে টাকি মাছগুলোর দাম কত। উনি টাকি মাছের দাম চাইলো যে আপনি মুরব্বী মানুষ আইছেন, আপনি যদি সত্যিই নিতে চান তাহলে দুশো টাকা দিবেন। যাই হোক, আপ তাদের মাছালার কথা শুনে কাকি তাদের কথা মতো মাছগুলো নিল। এখন কাকির মাছগুলো দেখে কি মনে হচ্ছে যে কাকি হয়তো জিতেছে, কেননা এত লোকের ভিতরে কাকি মাছগুলো কিনে নিয়ে যাচ্ছে খুবই কম দামে। দেখে আমিও হতবাক, মানে রীতিমতো অবাক হয়ে গেলাম। পান বিক্রয়ের দৃশ্যগুলো ভাইয়ারা আপনারা যদি নিজ চোখে নিজ স্থানে থাকে দাঁড়িয়ে থাকে দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি চলে। আসলে পান ক্রয় বিক্রয় করতে গেলে যেরকম একটা ঝামেলা হয়, মনে হয় এখানে মারামারি হবে, কিলাকিলি হবে অথবা কোনো ঝামেলা হবে, সেই রকম ব্যাপারী খরিদ্দারের মধ্যে মানে টানাটানি হয়, দর কষাকষি হয়। যাই হোক, আমি প্রথম হওয়ার কারণে এইরকম সমস্যার সম্মুখীন হয়েছি। আমি আগে পরে জানতাম না যে এইরকম সমস্যা পানের বাজারে হয়ে থাকে। দেখুন বন্ধুরা, লোকে লোকে কোলাহল, অনেক লোকের সমাগম। এখন আমি সুপারি ক্রয় করার জন্য সুপারির গলিতে চলে যাব। দেখেন সুপারির গলিতে এখানে বেগুনের চারা, বিভিন্ন বিভিন্ন শাকসবজির চারা আছে। আমি এখন মেন রোডের পরে আছি, ফুটপাতে আছি। দেখেন এইখানে পান বিক্রয় করতেছে, কিন্তু দেখা যাচ্ছে যিনি এইখানে পান সুপারি বিক্রয় করতেছে তিনি এখনও এখানে উপস্থিত নেই। কেননা আমার এখান থেকে সুপারি নিতে হবে, যা আপনাদের আমি আগেই বলেছি, সুপারি নিতে হবে, সুপারি ক্রয় করে কাকুকে দিতে হবে। ওনাকে না পাওয়ার কারণে সাইডে একটা দোকান আছে, আমি ওই মামার কাছে জিজ্ঞাসা করলাম যে মামা, এইখান থেকে তো আমি কিছু সুপারি নেব, একটু আমার কাকু সুপারি নিতে বলেছে, তাই ইনি কোথায় গেছে একটু দয়া করে জানাতে পারবেন, আপনি কি জানেন? মামা জিজ্ঞাসা করলো, না আমি জানি না। তারপরে মামাকে বললাম, মামা এই যে আপনার যে ন্যাচারাল শ্যাম্পু দেখছি, এটার দাম কত? উনি বলল যে দুই টাকা করে পিস। কিন্তু এই শ্যাম্পুগুলোর দাম ছিল আগে দেড় টাকা, হয়তো দু হাজার পঁচিশে এসে দাম একটু বৃদ্ধি পেয়েছে, এই জন্য উনি বলতেছে দুই টাকা পিস। যাই হোক বন্ধুরা, আমি আমার চুলে বাবরি চুলের প্রস্তুতি নিচ্ছি। আপনারা সকলে জানেন আমি বাবরি চুল রাখতেছি। বাবরি চুল আমার খুবই একটা শখের বিষয়, এজন্য ন্যাচারাল শ্যাম্পুগুলো নিলাম। কেননা অন্যান্য যে এই শ্যাম্পু আছে, সানসিল্ক আছে, ভাটিকা আছে। এই শ্যাম্পুগুলো মাথায় নিলে চুল একটু বেশি পড়ে, এজন্য ওই শ্যাম্পুগুলো কিনলাম। দেখেন এইখানে সুপারি দেখা যাচ্ছে, কি সুপারি? গোড়া সুপারি। এটার দাম বলেছে মামা চারশো বিশ। না, এটা চারশো বিশ না, উনি বলেছিল এটা হলো সাড়ে চারশো করে। কিন্তু আমি মামার কাছে তখন বললাম যে মামা আমি তো সাড়ে চারশোর সুপারিগুলো নিব না, আমি একটু কম দামের সুপারি নিব। তা মামা বললো ওই বস্তার ভিতরে দেখেন সুপারি আছে চারশো কুড়ি টাকার। এই দেখেন এটার দাম চারশো কুড়ি টাকা। এটা দেখা মাত্রই আমি মামাকে বললাম তাহলে আপনি এখান থেকে এক কেজি আমাকে সুপারি দেন, এক কেজি সুপারি দেন, সুপারিটা আমার খুবই প্রয়োজন। মামা আমার কথা মতো দেখেন এই যে সুপারিগুলো প্যাকেট করতেছে, উনি হয়তো পলিথিন খুঁজতেছে। মামার এখানে মিটারে আছে অনেক, মানে কিছুদিন আগে আমি সুপারি নিছিলাম, নিয়ে সেইখানে একটু কম ছিল, ওই জন্য মামাকে জিজ্ঞাসা করলাম যে মামা এখানে আপনার মাপের ভিতরে হয়তো একটু ভুল হয়ে থাকে, আমরা সেদিনকে সুপারি কম পেয়েছি। তখন মামা বলল হয়তো হতে পারে ভুল ত্রুটি সবার জন্য। মামা বলল আজকে কোনো সমস্যা হবে না, আমি মেপে দিচ্ছি, আপনি যেয়ে মেপে নিয়েন। আমি বললাম না মামা, আপনার কথা শুনে আমার মনটা ভরে গেছে, সমস্যা নাই, আপনি মেপে দেন। দেখেন মামা এখন প্যাকিং করতেছে সুপারির।